মা দামা, মা দামা, মা বিমানা মা দামা, মা দামা যতক্ষণ, যতক্ষণ পর্যন্ত, যতদিন, যত সময়, যতক্ষণ, ততক্ষণ, যতদিন, ততদিন, মা দামা যতক্ষণ, ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত, যতদিন, ততদিন, যত সময়, তত সময়, মা দামা, মা বিমানা মা দামা। এই যে এই হরফটা মার একটা হরফ আছে যেটা আজকের বিষয় নয়, তারপরেও লিখেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। মা দামার অর্থে মা, এমন মা আছে যেটা যতক্ষণ ততক্ষণ পর্যন্ত এরকম অর্থ প্রদান করতে পারে। ইনশাআল্লাহ আমরা অন্যদিন দেখব, কিন্তু আজকের পড়াটা হচ্ছে মা দামা। এটা মূলত ফেলুন নাকিস, মূলত ফেলু তাম। আবার ফেলুন নাকিসটা মুবতাদা খবরের আগে আসতে পারে। তো কানা সর জল্লা বাতা আসবা আজহা আমসা গদা রহা আজ, এগুলো সবগুলোর অর্থ হচ্ছে হওয়া, কিন্তু এগুলোর মধ্যে আবার আফআলু তাহবিল লুকিয়ে আছে, জালা, সর আর হচ্ছে আসবাহা, এগুলো হচ্ছে আফআলু তাহবিল, একটা রূপ থেকে আরেকটা রূপে পরিবর্তন হওয়া, একটা গুণ থেকে আরেকটা গুণে গুণান্বিত হওয়া। যেমন কা সরল সরতিন ইবরিকন, তাহলে মাটি বদনা হয়ে গেল, বদনার মাটি এক। সরল ফাকিরু গনিয়ান, হ্যাঁ, ফকির ধনী হয়ে গেল, ফকির আর ধনী কি এক? এক গুণে আর এক, তাহলে আফআলু তাহবিল। তারপরে আমরা দেখেছি আফআলুল ইস্তিমরারি, মাজলা চলমান সর্বদাই অব্যাহত চলছে এরকম অর্থ দেয়, তাই না? মা জালা মা বারিহা মা ফাতিহা মা আনফাক্কা। তারপরে আমরা দেখেছি মা দামা। এই মা দামাটা কেউ কেউ বলেছেন ইস্তিমরারি, কিন্তু এটা মূলত ফেলুল জামেদ। এটা কি?
আমি একটা ডিকশনারি লিখেছি, তার দ্বিতীয় খণ্ডতে যেগুলো জিনিস অবশ্যই মুখস্থ করতে হবে পৃথিবীর সবার, হয় সেটা অজান্তেই মুখস্থ করতে হবে, অর্থাৎ যাদের মাতৃভাষা তারা জন্মের পর থেকে বলে বলে তারা শিখে যান, অথবা কেউ লেখাপড়া করে শিখেন। আর আমাদের যাদের মাতৃভাষা নয় এরকম শিখতে হয়, অবশ্যই আমাদের জন্য ওয়াজিব। যেমন আফআলুল আমজাদ, আসমাউল আফআল, আফআলুল আমজাদের মধ্যে অনেকগুলো আছে। তারপরে শিলা বিশিষ্ট ফেল, বাহাসান, হ্যাঁ, ফাহাসান, ফাহাস আন মানে পরীক্ষা করা, বাহাসান মানে খোঁজা। তো ইতামাদা আলা, তাওয়াক্কালু আলা, এগুলো শিলা বিশিষ্ট ডিকশনারি। আলহামদুলিল্লাহ দ্বিতীয় খণ্ড আমি ইনশাআল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে ইনশাআল্লাহ এই মাসে বের হবে একটা ডিকশনারি, তার দ্বিতীয় খণ্ড সেখানে আমি তুলেছি। সবাইকে মুখস্থ করতে হবে যে জিনিসগুলো, তার মধ্যে উঠিয়েছি ওই যে মা জালা, মা বারিহা, মা ফাতিয়া, মান ফাক্কা, আর এই শব্দটাও সেখানে চয়ন করেছি। মা দামা, শুধু দামাটা হচ্ছে ফেলে মাঝি, চাকরি করা, সময় করা, সময় হওয়া, ডিউটি করা ইত্যাদি। আবার সময়ব্যাপী থাকা বা হওয়া, সময়ব্যাপী থাকা বা হওয়া দামা। কিন্তু মা দামাটা, এই দামাটা শুধু ফেল, কিন্তু মা দামাটাও ফেল, মা দামাটাও ফেল। আর কেমন ধরনের অর্থ দিতে পারে ফেলটা? সময়ব্যাপী, তার মানে ইস্তিমর রি, সময়ব্যাপী দিতে পারে। কিন্তু এই মা দামার মাটার কোনো অর্থ নাই, মা দামার মাটা কোনো অর্থ নেই। আবার মা যদি বাদ দেন, শুধু দামা বলেন, তাহলে আবার হবে না, তাহলে আবার এমন অর্থ হবে না। তাহলে মা দামা হচ্ছে ফেয়ালুল মাজিদ বা আফআলুল আমজাদ, আফআলুল আমজাদ যেগুলো ফেলের রূপান্তর হয় খুব কম, কোনো নিয়ম নীতি মানে না। তার মধ্যে এই মা দামা একটা, লাইসা একটা। লাইসার শুধু ফেলে মাঝির রূপান্তর হয়, কিন্তু ফেলে মাঝির অর্থ কোনো দিন হয় না। লাইসার অর্থ কি? নানি নাই ও নানা, নই নও নয়, তাই না? এই একটা লাইসার অর্থ এতগুলো। তাহলে মা দামা মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত বা যত সময়, সময়ব্যাপী। তাহলে যতদিন ততদিন, যতক্ষণ ততক্ষণ, যত সময় তত সময়, হ্যাঁ, যত ঘন্টা তত ঘন্টা, এরকম অর্থ দিবে। তাহলে যতক্ষণ, যেমন আমরা এখন উদাহরণে দেখব তাহলে, আকরিমুহু, তাকে সম্মান করুন। আকরিম হু, তাকে সম্মান করুন। তো হুটা হচ্ছে মাফুলে বিহি, তাই না? কাকে সম্মান করব? তাকে। তাহলে তাকে সম্মান করুন মা দামা, যতক্ষণ পর্যন্ত, মোজতাহিদান, মা দামা মোজতাহিদান, মা দামার মধ্যে হুয়াটা লুকিয়ে আছে, তাহলে হুয়া মুজতাহিদুন ছিল, হুয়া মুজতাহিদুন, মুজতাহিদুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই যে মুবতাদা আর এটা হচ্ছে কি খবর। তা মুবতাদা খবরের আগে আমরা কি নিয়ে আসতে পারবো? ফেআলুন নাকিস বা আফআলুন নাকিস নিয়ে আসতে পারি, এবং এই যে মাদামা নিয়ে আসতে পারি। তাহলে এই যে আর এই হুয়াটা ইয়ারজিউ ইলা, এই যে এই হুর দিকে গেছে, তাহলে আকরিমুহু মা দামা মুজতাহিদান, যতক্ষণ সে চেষ্টা করে, যতক্ষণ সে প্রচেষ্টা চালায়, যতক্ষণ সে মুজতাহিদ, ততক্ষণ তাকে আপনি সম্মান করুন। আর যখন উল্টাপাল্টা কথা বলবে, মন গড়া কথা বলবে, আহলুর রায় হয়ে যাবে, কোরআন হাদিস বানিয়ে বলবে, ফাজলামো করবে, অপব্যাখ্যা করবে, কোরআন হাদিসের বুঝ সহি আল ফিকহু সুন্নাটা সে লাইসা বি, মানে লাইসা বিমাফহুমিল বিহাসবি সালফি সালিহিন, যারা সালফে সালিহিন অনুপাতে বোঝে নাই তাদের অনুপাতে কিন্তু বোঝা যাবে না। তো একজন মুস্তাহিদ যে কোরআন হাদিসের চেষ্টা করবে তাকে আমরা ততক্ষণ পর্যন্ত সম্মান করব যতক্ষণ পর্যন্ত সে কোরআন হাদিস থেকে চেষ্টা করে ফিকহ জ্ঞান আইন বের করবে। আর যখন উল্টাপাল্টা ব্যাখ্যা দিবে, কোরআন হাদিসের কথা বলবে না, তখন আর আমরা তাকে ইসলাম সম্পর্কে মানতে পারি না, তখন তাকে পরিত্যাগ করতে হবে। উসাইদু, আমি সাহায্য করব, উম্মি আমার মাকে। তাহলে উম্মির মধ্যে কি আছে? হিয়া। এই যে মনে করেছেন আমি এরকম ভাবে সাজিয়েছি, অযথা না, দিনের পরে দিন আপনাদেরকে পড়াচ্ছি, তাই না? আপনি হয়তো বা 2-3 ঘন্টা পড়েননি, আজকের এটা পড়া দিব, এটা 2-3 ঘন্টা পড়েননি। যে আল্লাহর হাতে জীবন, সে আল্লাহর শপথ না হলেও আমি 2 ঘন্টার বেশি পড়েছি, যদিও বা আমার এই বিষয়ে বই লেখা আছে, আরবি ইংলিশ, দেখেন দেখেন কত উদাহরণ, তারপরেও আজকে পড়েছি। মনে করেছেন এই যে হঠাৎ করে এটা চলে আসলো, যে এই যে এখানে একটা হুয়া দিয়া দিয়েছি, তারপরে হিয়া দিয়ে আমাকে দিতে হবে, বুঝাতে হবে ছাত্রদেরকে।
অযথা নয়, চিন্তা করেছি তারপরে সাজিয়েছি। তাহলে দেখেন প্রথমে হুয়া দিয়া দিলাম, তারপরে হিয়া দিয়া দিচ্ছি। কিভাবে? উসাইদু আমি সাহায্য করব, উম্মি আমার মাকে, মাফুলে বিহি আমার মাকে, কাকে সাহায্য করব? আমার মাকে। তাহলে আমার মাটা কি মহিলা না? তাহলে কি হিয়া হবে না? তাহলে হিয়া দা মাত, সে যতক্ষণ পর্যন্ত থাকে মারিজন অসুস্থ, মারিজতান, তাই না? যতক্ষণ পর্যন্ত আমার মা অসুস্থ থাকে ততক্ষণ পর্যন্ত আমি তাকে কি করব? সাহায্য করব। তাহলে আগের অংশে যতক্ষণ, পরের অংশে ততক্ষণ, আগের অংশে যতক্ষণ পরের অংশে। তাহলে আমি আমার মাকে সাহায্য করব যতক্ষণ পর্যন্ত তিনি অসুস্থ থাকেন বা আছেন। আচ্ছা, তাআল্লাম শিক্ষা করো, মা দুমতা সগীরন, মা দুমতা সগীরন, মা দুমতা যতক্ষণ পর্যন্ত তুমি সগীরন ছোট থাকো, তাহলে তাআল্লাম শিক্ষা করো। তাহলে যতক্ষণ পর্যন্ত তুমি ছোট থাকো, যতদিন, এখানে যতক্ষণই যে বলতে হবে তা তো কোনো শর্ত নেই, আমি সুন্দর করে বলতে পারি যতদিন তুমি ছোট থাকো ততদিন তুমি শিক্ষা অর্জন করো। তাহলে ইজলিস, এটার অর্থ আপনারা করেন তো, ইজলিস মানে কি? বসো, বসো, বসো। কাউকে একজনকে বলছেন, আনতা আছে তাই না, আমরের সিগা। তাহলে ইজলিস তুমি বসো, মা দামা জাইদুন, মাশাআল্লাহ আমার কষ্ট সার্থক হচ্ছে আলহামদুলিল্লাহ। মা জাইদুন জালিসান, এই যে এটা মূলত ছিল জাইদুন জালিসুন, কি ছিল? জাইদুন জালিসুন ছিল। তাহলে জায়েদ বসা ছিল, এখন আমি আগে লাগিয়ে দিলাম যতক্ষণ পর্যন্ত। তাহলে যতক্ষণ পর্যন্ত জায়েদ বসা থাকে বা বসে থাকে ততক্ষণ পর্যন্ত তুমি বসে থাকো। তাহলে আমি বলেছিলাম মা জালা মা বারিহা মা ফাতিয়া মা দামা লাইসা, এই মা দামা এই পর্যন্ত হওয়া বা থাকা, মনে আছে আপনাদের? একটা জিনিস কি খেয়াল আছে আপনাদের? আফআলুন নাকিসা, এই 17টা বলেন, 18টা বলেন, 21টা বলেন, সবগুলোর অর্থই হচ্ছে মনে মনে কলা খাওয়ার মতো হওয়া অর্থ। সবগুলোর অর্থই কি? হওয়া, হওয়া বা থাকা। কিন্তু এই যে আফআলুল ইস্তিমরারির মধ্যেও কিন্তু হওয়া বা থাকা গোপন থাকছে, যদিও বা সেগুলোর অর্থ চলমান, চলছে, অব্যাহত, এখনো, এখনো অবধি। ঠিক এরকম মাদামার মধ্যেও মূলত হওয়া বা থাকা গোপন থাকে, কিন্তু প্রকাশ্য অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত। তাহলে আমাদের বেশি বোঝার দরকার নেই, অল্প বুঝবো আমরা। এটা টিল আর আনটিল হিসাবে ব্যবহার হয় ইংলিশে, আর এই হরফটার বিষয়ে অন্যদিন আমরা শিখাবো। তাহলে বলেন আমার সাথে সাথে, আজকের পড়াটা একটু ইয়া করে নেন, বলেন বিসমিল্লাহ। মা দামা মা বিমানা মা দামা।
মা বিমানা মা দামা।
মা দামা।
মা দামা।
মা বিমানা মা দামা।
মা বিমানা মা দামা।
আকরিমহু দামা।
আকরিমহু দামা।
আকরিমহু মা দামা মুজতাহিদান।
আকরিমহু মা দামা মুজতাহিদান।
উসাইদু উম্মি মা দামাত মারিযাতান।
উসাইদু উম্মি মা দামাত মারিযাতান।
তাআল্লাম মা দুমতা সগীরান।
তাআল্লাম মা দুমতা সগীরান।
ইজলিস মা দামা যাইদুন জালিসান।
ইজলিস মা।